আজকে আপনাদেরকে শাহবাগ থেকে soroker bazar রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যের চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে সেই সাথে এই রাস্তার এবং পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য এবং তাদের যে মিলন মেলা, সেই সৌন্দর্যটুকু দেখতে দেখতে আমি আমার জীবনের কিছু অংশ আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। তখন ছিল, সালটা ছিল আপনার তিন নয় দু হাজার উনিশ। আমি ওই দিন গাজীপুর থেকে ইপিলিয়ন টেক্সটাইল গ্রুপ থেকে চাকরি রিজাইন দিয়ে চলে আসি এবং সেই মুহূর্তে আমার এক বড় ভাই আমাকে একটি গিফট করেছিলেন। আমি সেই মুহূর্তটা নিয়েই আমার এই গল্পটি লেখা। তো চলুন আমরা গল্পেতে ফিরে যাই। আমাকে যেতে হবে। ভালোবাসার কাঙাল আমি, একটু ভালোবাসা পাবার প্রত্যাশায় ছুটছি দেশ হতে দেশান্তরে। কিন্তু মানুষের এত ভালোবাসার ভার আমি বহন করব কি করে? আমার প্রতি তাদের ভালোবাসাটা যেন নিঃস্বার্থ ও নিষ্কমল। যদিও স্বার্থ ছাড়া ভালোবাসা পাওয়াটা বড়ই কঠিন, তবে অসাধ্য নয়। বিশ্বাস অর্জন করা অনেক কঠিন হলেও অসম্ভব নয়। যে ভালোবাসার মধ্যে স্বার্থ লুকায়িত থাকে সেখানে ভালোবাসার পূর্ণতা নেই, আর সে অপূর্ণতা নিয়ে একটি সম্পর্ক টিকে থাকলেও সে সম্পর্কের মাঝে শূন্যস্থানটা আজীবনই রয়ে যায়। ভালোবাসার গভীরতা নির্ণয় করতে পারা আর ঝিনুক দিয়ে সাগর সেচা একই কথা, কারণ দুটোকেই আমরা মরীচিকার সাদৃশ্য মনে করতে পারি। মরীচিকাকে যেমন হাত দিয়ে স্পর্শ করা যায় না, ঠিক তদ্রূপভাবে ভালোবাসাটা অনুভবের, দৈহিক নয়। শরীর জাগে শরীরের নিয়মে, কিন্তু মন যদি না জাগে তাহলে হয়তো শরীরের চাহিদা মিটবে, কিন্তু মনের চাহিদা অপূর্ণই রয়ে যাবে আজীবন। জীবনে সফল মানুষদের সান্নিধ্য পাওয়া আর শিক্ষাগুরুর চরণধুলো পাওয়া দুটোই অনেক ভাগ্য করে পাওয়া যায়। দুটোতেই শুধু দিনের সূচনা, আর দিন মানেই তো আলো, আর আলো মানেই তো সুখ, জীবনের সব সুখ। জীবনটাকে আলোকিত রাখা খুব সহজ কাজ নয়, এটা অসাধ্যকে সাধ্যরই নামান্তর। আকাশ আমাদের দিনে সবসময় আলো দিলেও সেই আকাশও একসময় মেঘের প্ররোচনায় এই পৃথিবীকে অন্ধকারে আচ্ছন্ন করে রাখে। তদ্রূপভাবে আমাদের জীবনে ভালো এবং মন্দ উভয় মানুষের সাথেই আমাদের পরিচয় ঘটে। যারা ভালোকে গ্রহণ ও মন্দকে পরিহার করতে পারে তারাই জীবনে সুখ নামক সোনার হরিণের সন্ধান পেয়ে থাকে।
আমরা সময়কে ধরে রাখার ব্যর্থ চেষ্টা করি, কিন্তু আমাদের বোধগম্য হয় না যে সময় ও নদীর স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। তারপরও পুরনো স্মৃতিকে বুকের মধ্যে পুষে রাখার জন্যই একই ফ্রেমে বন্দী হয়ে রইলাম দুজন। আমার কাছে এটি শুধু একটি ছবিই নয়, এটা হচ্ছে আমার প্রতি তার ভালোবাসারই বহিঃপ্রকাশ। আজ আর নয়, চলে যাচ্ছি তাই বলে ভুলে যাচ্ছি না। আবারও আমাদের দেখা হবে কোনো এক নির্জন দুপুরে অচেনা পথে। ভালোবাসা, এই ছোট্ট একটি শব্দের মাঝে কত মায়া লুকানো। আর এই ভালোবাসার বহিঃপ্রকাশ অদ্যও এক জীবনে প্রকাশ পায় কিনা তারই উত্তর খুঁজছি। ভালোবাসার উৎপত্তি স্থলটা বোধহয় ভালো লাগা থেকেই হয়। জানি না এটা কতটুকু সত্য। যেখানে পৃথিবীর বিখ্যাত ব্যক্তিবর্গই ভালোবাসার সংজ্ঞা দিতে গিয়ে দ্বিধান্বিত হয়েছে, সেখানে আমার মতো একজন অতি ক্ষুদ্র লেখক, লেখক বলবো না, মানুষ ভালোবাসার উৎপত্তি স্থলটা ব্যাখ্যার অনুসন্ধান করা আর উলুবনে মুক্ত ছড়ানো একই কথা। মানব মন তো অবুঝ, তাই তারা মাঝে মাঝে জীবনের এমন কিছু বিষয় নিয়ে চিন্তা করে যেটা মানুষকে ভাবনার মধ্যে ফেলে দেয়। কিন্তু বাস্তবতার জাতাকলে সেই ভাবনার জগতে স্থির থাকাটাই সম্ভব হয় না। তাই আমরা আবার চলতে থাকি পৃথিবীর অপরিবর্তিত নিয়মে। কল্পনার জগতে ভাসতে কার না ভালো লাগে? তাই তো আমরা মাঝে মাঝে হারিয়ে যাই আমাদের সেই কল্পনার জগতে, যেখানে খেলা করা যায় আপন মনে, যেখানে বাধা দেবার কেউ নেই, তবে একজন আছে, বিবেক। ভাবনাগুলো বিবেকের সাথে সহমত পোষণ করতে না পারায় তাদের মধ্যে চলতে থাকে অবিরাম দ্বিধাদ্বন্দ্ব। ভেবে দেখুন তো, সত্যি কি তাই নয়? আপনার ভাবনা বা কল্পনাগুলোর সাথে বাস্তবতার কতটুকুই বা মিল রয়েছে? আমাদের এই ছোট্ট জীবনে কি সত্যি আমরা আমাদের মনের মানুষকে চিনতে পারি? মানুষকে চিনতে পারার অর্থ তার সান্নিধ্য লাভেরই নামান্তর। মনের মানুষের খোঁজ বড়ই জটিল, এই দেখা যায় আবার পরক্ষণেই হারিয়ে যায়। আমাদের এই পার্থিব জগতে জীবনের তাগিদে চলতে হয় অজানার পথে, জানার সন্ধানে। কিন্তু আমরা অদ্যও কি সঠিকটা জানতে পারি? সেটাই আমার প্রশ্ন। প্রশ্নগুলো খুবলে খুবলে ভিতরের মানুষটাকে ক্ষত বিক্ষত করে ফেলছে, কিন্তু সঠিক উত্তর মিলছে না। জীবনে চলার পথে কত মানুষের সাথে আমাদের পরিচয় ঘটে। প্রথম পরিচয়ে একটা মানুষকে আমরা যেভাবে গ্রহণ করি, অনেকটা পথ ওই মানুষটার সাথে কাটানোর পরে কি আমরা অদ্যও সেই মানুষটাকে প্রথমবারের মতো গ্রহণ করতে পারি? পারি না। আর এটাতেই আমার ভয়। একটা মানুষের বাহ্যিক আচরণে আমরা মনে করি সেই মানুষটা বোধ হয় আমার জীবনের একটা অপূর্ণতা ছিল, কিন্তু সেই মানুষটার ভিতরের মানুষটাকে মিলাতে গেলে আর সেই বাহ্যিক মানুষটাকে খুঁজে
খুঁজে পাওয়া যায় না।
একটা মানুষের বাহ্যিক আচরণে আমরা মনে করি সেই মানুষটাই বোধহয় আমার জীবনের একটা অপূর্ণতা ছিল, কিন্তু সেই মানুষটার ভিতরের মানুষটাকে মেলাতে গেলেই আর সেই বাহ্যিক মানুষটাকে খুঁজে পাওয়া যায় না। আর এখানেই আমার ভয়। তবে ভালোবাসার মানুষকে আমাদের এই পার্থিব জগতে চেনার একটাই উপযুক্ত সময় আছে, আর সেটা হলো অন্তিম যাত্রা। এই যাত্রাকালেই ভালোবাসার মানুষকে চেনা যায় যে কে কতটুকু ভালোবেসেছিল তাকে। কিন্তু দ্বিধার বিষয় হলো এই যে, তোমার অন্তিম যাত্রার খবর পেয়ে যারা তোমাকে শেষ দেখাটা দেখতে আসবে, তাদেরকে তুমি দেখতে পারবে না। তোমার প্রকৃত ভালোবাসার মানুষগুলো তোমার কাছে অচেনাই রয়ে যাবে চিরকাল।